HSC পরীক্ষা 2025, Dhaka BOARD, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ আমি ব্যাখ্যা করে সলভ করব। আমার কাছে আছে সেট ক। প্রথম প্রশ্নের উত্তর গ, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। এটা ক্লসিয়াসের বিবৃতি থেকে আমরা বুঝতে পারি উদ্দীপকের সঙ্গে এটার মিল আছে। বাইরে থেকে কাজ না করলে কোনো যন্ত্রের পক্ষেই শীতল বস্তু হতে উষ্ণ বস্তুতে তাপ চালনা করা সম্ভব নয়। দ্বিতীয় নম্বর কোশ্চেন, রুদ্ধতাপীয় সংকোচনে বর্জিত তাপ শূন্য এবং এন্ট্রপির পরিবর্তন, এন্ট্রপিও অপরিবর্তিত থাকে। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপের পরিবর্তন হয় না। এইখানে আছে রুদ্ধতাপীয় সম্প্রসারণ, এটা হলো রুদ্ধতাপীয় সংকোচন, আর এটা হলো সমোষ্ণ প্রসারণ, সমোষ্ণ সংকোচন, রুদ্ধতাপীয় প্রসারণ, রুদ্ধতাপীয় সংকোচন। তো এখানে রুদ্ধতাপীয় সংকোচনে বা প্রসারণে বর্জিত তাপ শূন্য হয়, যে কারণে এন্ট্রপি অপরিবর্তিত থাকে। তাপমাত্রা এখানে বৃদ্ধি পায়, কারণ কার্নোচক্রে প্রথমে T1 তাপমাত্রায় শুরু হয়, সমোষ্ণ সম্প্রসারণে T1 পরিবর্তিত হয় না। তারপর যখন রুদ্ধতাপীয় সম্প্রসারণ হয় তখন T1 থেকে T2-তে পরিবর্তন হয়। তারপর আবার সমোষ্ণ সংকোচনে T2ই থাকে। তারপর আবার রুদ্ধতাপীয় সংকোচনে T1-এ পরিবর্তন হয়। তো আমাদের শুরুতে ছিল T1, পরবর্তীতে T2। প্রথমে T1 এর মান T2 থেকে বড়, যে কারণে এখানে তাপমাত্রা বৃদ্ধি পায়। তিনের কোশ্চেন, সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে নিচের কোন লেখচিত্রটি প্রযোজ্য? তো এইখানে গ দাগে সম আয়তন লেখচিত্র, ক হলো সমচাপ, খ হলো রুদ্ধতাপীয় লেখ, তাহলে উত্তর গ। কুলম্বের সূত্রটি নিচের কোনটির ক্ষেত্রে প্রযোজ্য? বিন্দু চার্জ।
কুলম্বের সূত্র বিন্দু চার্জের ক্ষেত্রেই প্রয়োগ করা যায়। পাঁচের উত্তর ক, কারণ এখানে তড়িৎ ক্ষেত্রকে একটি ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এক্স ওয়াই তলে অবস্থিত 20 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্সের পরিমাণ, সেক্ষেত্রে তড়িৎ ক্ষেত্রের সঙ্গে ক্ষেত্রফলের গুণ হবে। তো তড়িৎ ক্ষেত্রের সাথে ক্ষেত্রফল লম্ব বরাবর, এজন্য এর লম্ব উপাংশটাই গুণ হবে। লম্ব উপাংশ আছে 3, তো 3-এর সঙ্গে এই 20 গুণ হবে, তার মানে অ্যান্সার 60। তড়িৎ বলরেখা সমবিভব তলকে ছেদ করে 90 ডিগ্রি কোণে। সমবিভব তলের বৈশিষ্ট্য: তড়িৎ বলরেখা সমবিভব তলকে সমকোণে ছেদ করে। 7 নম্বর কোশ্চেন, নিচের কোন প্রতীক রিওস্ট্যাট এর নয়? রিওস্ট্যাট মানে হলো পরিবর্তনশীল রোধ। তো এখানে ক, গ এবং ঘ সবগুলো পরিবর্তনশীল রোধ, তাহলে পরিবর্তনশীল রোধ নয় খ। 8, প্রবাহ ঘনত্বের একক কি? এম্পিয়ার মিটার ইনভার্স 2, অর্থাৎ ঘ। আমরা জানি প্রবাহ ঘনত্ব J equal to I by A, I এর একক এম্পিয়ার, এ হলো ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, তাহলে এম্পিয়ার মিটার ইনভার্স 2। 9-এর কোশ্চেন, একটি তারের রোধ 16 ওহম, এটাকে সমান দুই ভাগে বিভক্ত করে সমান্তরালে যুক্ত করা হলে রোধ কত হবে? তো দুইটা যদি বিভক্ত করা হয় তাহলে 8 8, 8 ওম 8 ওম, এবং সমান্তরালে যুক্ত করলে সূত্র অনুসারে 1 by RP equal to 1/8 plus 1/8। তো এখান থেকে পাওয়া যাবে 1 by RP equal to 1/4, সুতরাং RP equal to 4। সুতরাং উত্তর হলো ক। পয়েন্টিং ভেক্টরের মাত্রা এম টি ইনভার্স 3, অর্থাৎ খ। পয়েন্টিং ভেক্টরকে এস দ্বারা প্রকাশ করা হয়, S equal to 1 by mu naught E এবং বি এর ক্রস গুণফল। ই হলো তড়িৎ ক্ষেত্র ভেক্টর, বি হলো চৌম্বক ক্ষেত্র ভেক্টর, অথবা S equal to E by AT, অর্থাৎ তাড়িত চৌম্বক তরঙ্গের একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ শক্তি প্রবাহিত হয় সেটাকে পয়েন্টিং ভেক্টর বলে। তো এখান থেকে আমরা এর একক এবং মাত্রা বের করি।
এখন ই বাই টি অর্থাৎ শক্তি বাই সময় ইকুয়াল টু ক্ষমতা পি, পি বাই এ। তাহলে পি হলো ক্ষমতা ওয়াট, তাহলে এর একক হলো ওয়াট মিটার ইনভার্স 2। তো আমার দরকার মাত্রা। তো আমরা দেখি এখানে শক্তি, শক্তি আর কাজ একই। কাজ মানে হলো বল গুণিতক সরণ, আবার বল মানে হলো এম গুণিতক ত্বরণ। তাহলে আমরা শক্তিকে যদি ভাঙি তাহলে ভর গুণিতক ত্বরণ গুণিতক সরণ, এবং নিচে আছে ইয়ে হলো ক্ষেত্রফল এবং টি হলো সময়। তো এখান থেকে যদি আমি ত্বরণ আবার ত্বরণকে যদি ভাঙি তাহলে সরণ বাই সময় স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল মানে এম স্কোয়ার, তার মানে সরণের একটা এম, আবার এই একটা সরণের এম, তাহলে সরণ দুইটা কাটা গেল এবং ক্ষেত্রফল কাটা গেল, এবং ওপরে থাকে শুধু ভর এবং নিচে থাকে সময় কিউব, তার মানে এম টি ইনভার্স 3। ফ্রনহফার শ্রেণীর অপবর্তনে আলোকরশ্মিসমূহ ও তরঙ্গমুখ যথাক্রমে সমান্তরাল ও সমতল। উৎস অসীম দূরত্বে অবস্থিত হলে তা হতে আগত রশ্মি সমান্তরাল হয় এবং সেক্ষেত্রে তরঙ্গমুখ সমতল হয়। 12 দাগের কোশ্চেন, কোনো মাধ্যমের আপেক্ষিক চৌম্বক প্রবেশ্যতা 1.08 এবং আপেক্ষিক তড়িৎ বেধনযোগ্যতা 1.005 হলে ওই মাধ্যমের আলোর বেগ কত? তো সূত্র হলো C equal to 1 by root over mu epsilon. তো এখানে যখন আপেক্ষিক চৌম্বক প্রবেশ্যতা এবং আপেক্ষিক তড়িৎ বেধনযোগ্যতা থাকে তখন সূত্রটা C equal to 1 by K M mu naught K E epsilon naught, অর্থাৎ এর সাথে কে এম এবং কে ই গুণ হবে। তো এখানে কে এম এর মান দেওয়া আছে, কে ইর মান দেওয়া আছে, মিউ নটের মান হলো 1.26 into 10 to the power -6 এবং এপসাইলন নটের মান হলো 8.85 into 10 to the power -12। তো এই মানগুলো যদি বসায় ক্যালকুলেটরে উত্তর পাওয়া যাবে 2.88 into 10 to the power 8 ms inverse 1।
এখানে মিউ নটের মান এবং এপসাইলন নটের মান জানা না থাকলে এটা উত্তর বের করা সম্ভব নয়, কারণ এই দুটো মান দেওয়া নেই। এখানে আছে আপেক্ষিক চৌম্বক প্রবেশ্যতা এবং আপেক্ষিক তড়িৎ ভেদনযোগ্যতা। তো এই দুটোর মান মুখস্থ থাকা লাগবে। 13 দাগের কোশ্চেন, এক্স রের জন্য নিচের কোনটি প্রযোজ্য নয়? এখানে ক, খ এবং গ এই তিনটাই প্রযোজ্য। এটি চার্জিত কণা নয়, আলোক তড়িৎ ক্রিয়া প্রদর্শন করে, তড়িৎ চুম্বকীয় অনুপ্রস্থ তরঙ্গ। কিন্তু ঘ দাগ হলো জিন এর বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারে না। আমরা এক্স রে শরীরের অভ্যন্তরে কোনো অংশে ক্ষত, টিউমার বা অবাঞ্ছিত কোনো বস্তুর অবস্থান এক্স রে রশ্মির সাহায্যে নির্ণয় করে যথাযথ চিকিৎসা করা যায়। এক্স রশ্মি জীবকোষের উপর অনেকক্ষণ ধরে আপতিত হয়ে তা ধ্বংস হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি জিনের বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারে না, এটা প্রযোজ্য নয়, বাকিগুলো প্রযোজ্য। 14 নম্বর কোশ্চেন, একটি রকেট কোনো স্থির পর্যবেক্ষকের সাপেক্ষে চলতে থাকলে এর দৈর্ঘ্য 1% হ্রাস পায়, রকেটের গতিবেগ কত? তো সূত্র হলো L equal to L naught root over 1 minus V by C এর হোল স্কোয়ার। তো যেহেতু এখানে গতিশীল দৈর্ঘ্য হলো এল এবং স্থির দৈর্ঘ্য হলো এল নট, তো গতিশীল দৈর্ঘ্য কমে হ্রাস পায় 1%, এই জন্য আমি এল নটকে 100 এবং এলকে 99 ধরলাম। তো এরপরে ক্যালকুলেশন করলে আমরা বি এর মান পাবো, অর্থাৎ রকেটের গতিবেগ বেগ পাবো 0.141 সি। এখানে আলোর বেগ সি এর মান বসানো লাগবে না। নিউক্লিয় চুল্লিতে ক্যাডমিয়াম দণ্ড ব্যবহার করা হয় কিছু নিউট্রন শোষণের জন্য। ক্যাডমিয়াম দণ্ড কিছু নিউট্রন শোষণ করে, ফলে বিক্রিয়ার হার হ্রাস পায়। বিক্রিয়ার হার যথেষ্ট হ্রাস পেলে ক্যাডমিয়াম দণ্ডকে বের করে নেওয়া হয়। সুতরাং ক্যাডমিয়াম দণ্ড নিউট্রন শোষণ করে।
16 নম্বর কোশ্চেন, ট্রিটিয়ামের অর্ধায়ু 12.5 বছর এবং 25 বছর পর 1 গ্রাম ট্রিটিয়ামের ভর কত গ্রাম হবে? তো এই কোশ্চেনের উত্তর করতে গেলে আমার সূত্র বসাতে হবে N equal to N naught E inverse lambda T। এখানে এন not হলো প্রথমের ভর অর্থাৎ 1 গ্রাম, এটাকে কেজিতে নেওয়ার দরকার নেই, এবং ই এর মান বসাতে হবে, এবং টি এর মান হলো ছোটো হাতের টি এর মান হলো 25 বছর। এখানে ল্যামডার মান আমরা এখান থেকে পাবো না, তাহলে সূত্র আরও একটা বসাতে হবে T equal to 0.693 by lambda. এখানে টি হলো অর্ধায়ু, টি এর মান 12.5, তাহলে এখান থেকে ল্যামডার মানটা বের করতে হবে। বের করে যদি আমি এখানে বসাই তাহলে এন এর মান পাবো 0.25 গ্রাম। 17 কোশ্চেন, হাইড্রোজেনের এনতম কক্ষপথের শক্তির সমীকরণ। তো এনতম কক্ষপথের শক্তির সমীকরণ হলো EN equal to minus m e to the power 4 by 8 n square h square epsilon naught square. তাহলে আমরা বলতে পারি EN equal to 1 by n square E one. তো ই ওয়ানের মান আমরা পাই মাইনাস 13.6 ইলেকট্রোভোল্ট। তো এখানে অপশানগুলোতে ই এর সঙ্গে এন স্কোয়ারের সম্পর্ক, এন এর সম্পর্ক এ স্কোয়ারের ব্যস্তানুপাতিক, সেটা গ এবং ঘতে আছে, এবং একটা সূত্রে একটা মাইনাস আছে, যে কারণে ঘ দাগে এবং গ দাগে এই দুটোর ভিতরে গ দাগে মাইনাস আছে, মাইনাস 13.6 ইলেকট্রোভোল্ট। সুতরাং উত্তর হলো গ। 18 নম্বরের উত্তর হলো ঘ, ক্ষমতা লাভ ইকুয়াল টু প্রবাহ লাভ গুণিতক ভোল্টেজ লাভ। তো আমরা ক্ষমতা লাভ ইকুয়াল টু বলতে পারি আউটপুট ক্ষমতা বা ইনপুট ক্ষমতা। এখন P equal to I V, অর্থাৎ I output V output. P in মানে হলো I input V input, তাহলে I input by I output by I input, এখান থেকে পাওয়া যাবে প্রবাহ লাভ, এবং V output by V input এখান থেকে পাওয়া যাবে ভোল্টেজ লাভ। সুতরাং আমরা বলতে পারি ক্ষমতা লাভ ইকুয়াল টু প্রবাহ লাভ ইন্টু ভোল্টেজ লাভ। 18 নম্বর কোশ্চেনে পি বিন্দুর বিভবের মান কি? এটা হলো ব্রেকডাউন ভোল্টেজ, অর্থাৎ বিনাশী বিভব। তো এই অবস্থায় পিএন জাংশন রিভার্স বায়াসে থাকে।
রিভার্স বায়াসে থাকে বলে অল্প পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, কিন্তু জাংশনটি যখন ভেঙে যায় তখন হঠাৎ করে অনেক বেশি বিদ্যুৎ প্রবাহিত হয়, পিএন জাংশনটি ভেঙে যায়। তো এই ভোল্টেজটাকে বলা হয় ব্রেকডাউন ভোল্টেজ, অর্থাৎ বিনাশী বিভব। আমরা পরের কোশ্চেনে যাই। অর্ধপরিবাহীর ক্ষেত্রে শক্তি ফাঁক 6 থেকে 15 ইলেকট্রোভোল্ট। আসলে এটা অর্ধপরিবাহীর না, এটা হলো অপরিবাহীর ক্ষেত্রে শক্তি ফাঁক 6 থেকে 15 ইলেকট্রোভোল্ট। 6 থেকে 15 ইলেকট্রোভোল্ট অপরিবাহীর ক্ষেত্রে। তাপমাত্রা বৃদ্ধি করলে রোধকতা হ্রাস পায়, এটা হলো অর্ধপরিবাহীর বৈশিষ্ট্য। পরম শূন্য তাপমাত্রায় অপরিবাহীর ন্যায় আচরণ করে, এটাও অর্ধপরিবাহীর বৈশিষ্ট্য। আসলে তাপমাত্রা বৃদ্ধি করলে রোধকতা বৃদ্ধি পায়, এটা হলো পরিবাহীর ক্ষেত্রে। তাহলে উত্তর হলো 2 এবং 3, অর্থাৎ খ। এরপরে আমরা আসি একটা বর্তনীতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রোধ আছে। তো এখানে এই রোধের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। তাহলে কেন হবে না? কারণ বিদ্যুৎ যখন প্রবাহিত হয় তখন এরা শর্টে কোনো পথ পেলে সেইখান থেকে বিদ্যুৎ প্রবাহিত হয়। তো এই পথ দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে না, এখান থেকে এসে এখানে পাস হবে। সুতরাং সার্কিটটা হবে এরকম। তো এরকম যদি হয়, এখানে যদি রোধটা কাজে না লাগে তাহলে এই দুটো রোধের যোগফল 2R এবং এই দুটো রোধের যোগফল 2R। তাহলে এটা যেহেতু সমান্তরালে আছে তাহলে 1 by RP equal to 1 by 2R plus 1 by 2R। এখান থেকে 1 by RP equal to 1 by R, তাহলে আরপির মান হলো আর। আমরা আরও পরিষ্কার হওয়ার জন্য একটা বর্তনী লক্ষ্য করি। এখানে 2 ওম রোধের ভিতর দিয়ে, এখানে 2 ওম রোধের মধ্য দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না। এই সার্কিটটা আমাদের প্রশ্নের সার্কিটের মতো, এইখান থেকে কোনো বিদ্যুৎ প্রবাহিত হয় না। এখান থেকে বিদ্যুৎটা আসার পরে এই পথ দিয়ে যাবে এবং এই পথ দিয়ে যাবে, তারপরে 2 ওম রোধের ভিতর দিয়ে প্রবাহিত হবে না, পরবর্তীতে সে নিচের রোধের ভিতর দিয়ে প্রবাহিত হবে। তখন আমাদের কাজে লাগবে 3, এইখানে 3 ওম, 7 ওম, আর এইখানে লাগবে 6 ওম এবং 14 ওম রোধ। এখানে 2 ওম রোধের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। তাহলে আমাদের এই সার্কিটের এই রোধের ভিতর দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। তাহলে উত্তর আসছে হিসাব করার পরে এখানে খ দাগ উত্তর আর ওম। 22 নম্বর কোশ্চেন, রুদ্ধদ্বারের রেখার ঢাল ইকুয়াল টু গামা ইন্টু সমোষ্ণ রেখার ঢাল।
23 নম্বর কোশ্চেন, এস প্রাইম কাঠামো এবং এস কাঠামোর সাপেক্ষে এক্স অক্ষ বরাবর ভি সমবেগে গতিশীল, আপেক্ষিক তত্ত্ব অনুসারে নিচের কোন সম্পর্কটি সঠিক? এক্ষেত্রে দৈর্ঘ্য পরিবর্তন হবে, ভর পরিবর্তন হবে এবং সময় পরিবর্তন হবে, শুধু আলোর বেগের পরিবর্তন হয় না, অর্থাৎ উত্তর ঘ। এরপরের কোশ্চেন হলো 24 এবং 25 নম্বর কোশ্চেন। এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক অনুসারে 24 নম্বর কোশ্চেনের উত্তর কত হবে দেখি। এইখানে উদ্দীপকে একটা গ্রাফ, এই গ্রাফে এ বিন্দুতে 5.2 into 10 to the power -15, এইটা হলো এফ এর মান, এফ হলো কম্পাঙ্ক এবং 16 হলো সর্বোচ্চ গতিশক্তি, এটা হলো ইলেকট্রোভোল্ট এককে আছে। তো আমার বের করতে হবে কার্যাপেক্ষকের মান। তো আমরা জানি H F equal to K max plus W naught, অর্থাৎ কার্যাপেক্ষক। তো আমরা যদি কার্যাপেক্ষক ডাব্লু not equal to বলতে পারি H F minus K max. এখন আমি এইচ এর মান, এফ এর মান এবং কে ম্যাক্সের মান এইখানে দেওয়া আছে ইলেকট্রোভোল্ট এককে। এখান থেকে আমরা এইচ এর মানটা 6.63 into 10 inverse 34, F এর মানটা 5.2 into 10 to the power 15, যেটা এখানে আছে। এফ এর মানটা মুখস্থ বসাতে হবে, এই মাইনাস এখানে বসালাম, তারপরে কে ম্যাক্স, তো কে ম্যাক্স হলো সর্বোচ্চ গতিশক্তি, এখানে আছে 16 ইলেকট্রোভোল্ট, কিন্তু আমার ইলেকট্রোভোল্টে রাখলে হবে না, এটাকে জুলে পরিণত করতে হবে। তাহলে 16-র সঙ্গে 1.6 into 10 inverse 19 গুণ করতে হবে। তাহলে ক্যালকুলেশন করার পরে উত্তর বেরোবে 8.88 into 10 inverse 19 electro, এখানে বেরোবে জুল এককে। এখন আমার অপশানগুলোতে ইলেকট্রোভোল্ট এককে, যে কারণে ইলেকট্রোভোল্টে নিতে হলে আমাকে 1.6 into 10 inverse 19 ভাগ দিতে হবে। ভাগ দিলে অ্যান্সার পাওয়া যাবে 5.55 ইলেকট্রোভোল্ট। এখানে আছে 5.515 ইলেকট্রোভোল্ট। এরপরে আমরা 25 দাগের অ্যান্সারে যাই। উদ্দীপকের তড়িৎ ফটোতড়িৎ ক্রিয়ার ধাতব পৃষ্ঠে 880 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আপতিত হলে সূচন কম্পাঙ্ক, নিবৃত্তি বিভব এবং ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি বের করতে হবে। তো আমরা দেখি সূচন কম্পাঙ্ক হলো এফ not. তো কার্যাপেক্ষক W naught equal to H F naught, তাহলে F naught equal to W by H. তো আমরা ডাব্লুর মান জুল এককে পেয়েছিলাম 8.88 into 10 inverse 19, যেটা এখান থেকে পেয়েছিলাম জুল এককে, এবং এইচের মানটা মুখস্থ বসাতে হবে 6.63 into 10 inverse 34। তাহলে এখান থেকে পাওয়া যাবে এফের মানটা, এফ নটের মানটা সূচন কম্পাঙ্ক 1.34 into 10 to the power 15 hertz. তো এখানে সূচন কম্পাঙ্ক আমরা যেটা পেলাম এর সঙ্গে মিল নাই, সুতরাং 1 নাম্বার উত্তর নয়। এরপরে আমরা আসি নিবৃত্তি বিভব। তো নিবৃত্তি বিভব বের করতে গেলে আমাদের যে সূত্রটা ছিল H F equal to K max W naught. তো এখান থেকে আমরা এফ বসাবো না, এফ এর পরিবর্তে বসাবো সি বাই ল্যামডা। তো ল্যামডার মানটা এইখান থেকে বসাবো, ল্যামডার মানটা হলো 880 অ্যাংস্ট্রম, যেটাকে আমরা মিটারে আনতে গেলে 880-র সঙ্গে 10 ইনভার্স 10 গুণ করতে হবে, তাহলে মিটারে আসবে। এবং এইচের মানটা বসাতে হবে মুখস্থ 6.63 into 10 inverse 34, এবং সি এর মানটা 3 into 10 to the power 8। তো এরপরে আমরা কে ম্যাক্স এর পরিবর্তে বসাবো ই ভি নট। এখানে ভি নটটাই হলো নিবৃত্তি বিভব, আর ই এর মান মানে ইলেকট্রনের চার্জ, যেটা মানটা হলো 1.6 into 10 inverse 19, এবং এখানে ভি নট থাকবে। তারপর প্লাস ডাব্লু not, W নটের মানটা আমরা প্রথমে যেটা পেয়েছিলাম 8.88 into 10 inverse 19 joule, এখান থেকে আমরা ভি নটের মানটা পাবো। তো ভি নটের মানটা এখান থেকে পাওয়া যাবে 8.6 ভোল্ট, যেটা উত্তরের সঙ্গে মিল আছে। এরপরে আমরা দেখব ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি কত বেরোয়। তো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি আমরা সূত্রে দেখছিলাম কে ম্যাক্স। তো কে ম্যাক্স ইকুয়াল টু আমরা দেব ই ভি নট। তো ই এর মান 1.6 into 10 inverse 19 এবং এই যে ভি নটের মান একটু আগে যে মানটা বের করলাম 8.6, এটা যদি বসাই তাহলে 1.6 into 10 inverse minus 19-এর সঙ্গে 8.6 গুণ করলে 1.37 into 10 inverse 18 joule পাওয়া যাবে, যেটার সঙ্গে অপশানের মিল নেই। সুতরাং এর উত্তর হলো শুধু 2, কিন্তু 2 একা কোনো অপশানে না থাকায় এখানে কোনো সঠিক উত্তর নাই। আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।